Hey hello guys, welcome to new another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়াও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি, প্রচুন্ড গরম, তাই গরমের মাঝে আমরা যাচ্ছি খালে গোসল করার জন্য। তো এই খালে গোসল করার পুরো সময়টা আপনাদের সাথে শেয়ার করব, তো আমার পাশেই থাকুন। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম খালের কাছে। আর আইসা দেখতেছি এখানে অনেকেই আগের থেকেই গোসল করতেছে। প্রচুন্ড গরম, আর এই গরমে সবাই মিলেই খালে গোসল করি আমরা, আর এখানে অনেক মজা করি। আর আইসা দেখতেছি যে ছোট ভাই ব্রাদাররা আম খাইতেছে।
আচ্ছা, দাম আনছে, অন কুরসে বাইজে বাইজে, এখন নুন মিষ্টি মাইকে আর।
রঘু, কিছু কও।
কি কইম ভাই, আমরা হইছি বড় কষ্টে আছি বুঝলেন, দেশের আম ব্যাগ শেষ। এখন এই যে যা আছিল ব্যাগ চুরি করিয়া লইছি মানুষের কাছে আম, অন মানুষেও দেয় দৌড়ান আম চুরি করতে গেলে। অন বড় কষ্ট আছে এই গরমের মধ্যে, আম না খাইলেও আঙ্গো মানে জীবন বাঁচে না, আম হইলো ভাতের মতন বুঝলেন। দুই বেলা দৈনিক আম খাইতে হয়। আম চুরি করেন সমাজ বাঁচান, আম চুরি করেন পরিবেশ সুস্থ শান্ত রাখেন, আম চুরি করেন আম চোরের লিডার।
আম ভর্তা খাওয়ার পরে সবাই মিলে এবার চলে আসলাম খালে নামার জন্য। এই যে আমি নামতেছি, আর খালে নাইমা সবাই অনেক মজা করব। আর এই গরমে চুকা খাওয়াটা অনেক মজার। আর কারা কারা এই গরমে আম ভর্তা খাইছেন সবাই কমেন্ট করবেন। তো গোসল করার পরে এক ভাই বলল, ছোট ভাই বলতেছে যে ভাই চলেন নৌকায় উঠি। আর এবার আমরা সবাই মিলে নৌকায় উঠবো। এই যে দেখুন আমি উঠতেছি নৌকায়। উইঠা আমরা খালের ভিতরে নৌকা চালাইতেছিলাম, আর নৌকা চালায়া সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আর নৌকার থেকে সবাই মিলে লাফ দিতেছিল, আমিও লাফ দিলাম। এই যে দেখুন আমিও লাফ দিছি। সবাই এরকম অনেক মজা করি আমরা প্রত্যেক দিন। আমি কিন্তু নৌকা চালাইতে পারি না, আর ছোট ভাই ব্রাদাররা নৌকা চালাইতেছিল। অনেকক্ষণ গোসল করার পরে এখন এক ভাই বলতেছে যে ভাই, জ্বর উঠবে, চলুন চলে যাই। তো এখন আমরা সবাই চলে যাব।
তো অনেকক্ষণ মজা মাস্তি করার পরে এখন চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।